হায় এই বুড়া কি রায় দিল এখন শুনতেছি এই মহিলা ফাঁসির রায় বাতিল হওয়ার একটা মানে বাংলাদেশের আইনে নাকি ফাঁসির রায় বাতিল হওয়ার একটা পদ্ধতি আছে সেটা হলো মহিলা যদি গর্ভবতী থাকে এইটা তো আর ওনার দ্বারা সম্ভব না বয়স তো পার হয়ে গেছে তো এখন যাদের মায়া কান্না সিম্পেতি লাগে আমি এই রুমটাতে শুয়েছিলাম বিশ্বাস করবেন না হুজুরের আলোচনা যতক্ষণ শুনছি তার চেয়ে বেশি শুনছি আপনাদের হাওনা দেখি একটা মাহফিলের মাদ্রাসা প্রাঙ্গনে একটা কোরআনের মাহফিল শুনতে আসছেন কোরআন সন্ন্যার কথা শুনতে আসছেন এখানে আপনারা সবাই যদি মাতাব্বর হয়ে যান তাইলে তো ওই যে বাদনা একটা হসপিটাল আছে ওইটা আর আপনাদের মধ্যে পার্থক্য কি আবার কয় ঠিক কি আশ্চর্য কথা রে ভাই এখানে যদি আপনারা সবাই মিলে কথা বলা শুরু করেন তাইলে আদব বজায় থাকবে আরে ভাই আপনার কোনো কথা থাকলে আপনি এক কইরা আসতে করে আসেন আইসা মাহফিল কমিটিকে কিংবা একটি হুজুরকে একটা লিখিত দিয়ে বলেন যে হুজুর এই বিষয়ের সমস্যা হচ্ছে হুজুর একটু বলে দিন আরে ভাই আপনি এখান থেকে বলতেছেন আর একজন ওখান থেকে বলতেছে একজন একজনকে মারতে আসতেছে এইগুলো যদি চলতে থাকে তাইলে হুজুরের মাইক দিয়ে বসেছেন কারণ নিজেরা মাইক দিয়ে সব পরিচালনা করেন মানে কষ্ট নিয়েন না সবকিছুর একটা রোলস আছে ডিসিপ্লিন কিংবা সৌন্দর্য এটা এলাকার আপনাদের এলাকার মাধুর্যতা কিংবা কাছে তেমন কিছু না করা যেটার কারণে মাহফিলের কোরআন হাদিসের আদবের খেলাফ হয় ঠিক আছে ইনশাআল্লাহ তো আমি জানি এলাকার মানুষ ইসলাম ইসলামপন্থীদেরকে ভালোবাসে ইসলাম ও মুসলমানদের এক খাঁটি এলাকা আসলে আমি ভাই কি বলবো আমার আম্মা আমার ওয়াইফ আছে কারোর পক্ষ থেকে অনুমতি ছিল না প্রোগ্রামে আসার এমনকি আমার সাথে যারা আছে এরাও কল্পনা করতে পারে না আমি সাহস করে আজকে প্রোগ্রামে আসার কথা বলবো কিন্তু একটা জিনিস আমি চিন্তা করি গাড়িতে ওদেরকে বলছি যে আমরা যে এলাকাগুলোতে যাই দূর দূরান্তের জেলা হাজার হাজার মানুষ এই দিনটাকে উপলক্ষ করে বড় একটা আয়োজন হয় আনন্দমুখর একটা পরিবেশ হয় অনেক মানুষ আসে যখন আমরা প্রোগ্রামটাতে না যাই যেহেতু আমাদেরকে উদ্দেশ্য করেই প্রোগ্রামটা করে কমিটি এলাকাবাসীর কাছে দায়বদ্ধ হয়ে যা অনেক কথার শিকার হয় এবং অনেকে তো এমনও মানুষ বোঝে না বলে যে প্রতারণা করছে সেই জন্য আমরা এই অসুস্থতা নিয়েও আসতে হয় আসলে আজকে আবার কথা বলার মতো মুড বা পরিস্থিতি নাই আমার শরীর প্রচুর খারাপ আপনার মুক্তা দিকে মায়ন সিং এর পার ওখানে বমির মতো আসতেছিল দীর্ঘ সময় দাঁড়ায় আসরের নামাজ থেকে পর্যন্ত অপেক্ষা করছে মাথায় পানি দিচ্ছি শরীর খুব খারাপ এর মধ্যে পায়ে প্রচুর ব্যথা আসলে আজকে ওইভাবে আলোচনা করার মানে স্পৃহা বা যে একটা আছে না যে আপনারা আলোচনা শুনবেন বা দীর্ঘ সময় কথা বলবো এই ধরনের শারীরিক ফিটনেস নাই তবুও চেষ্টা করব যেহেতু এক বিরল ঘটনার সাক্ষী আল্লাহ তালা আমাদেরকে করাইয়া দিছেন ওই জজ ভাই আপনাদের কাছে চলে আসছে বাংলাদেশের মানুষ সোহান আসলে যারা আপনারা মনে করেন তার মাধ্যমে জুলুমের শিকার হন নাই তারা কিন্তু এই আনন্দটা পাবেন না যে ফজল তাইকে নিয়ে মাতৃ পর্যন্ত রোজাটা রাখে সেই কিন্তু ইফতারির সময় পূর্ণ মজাটা পায় আর যে ওই লুকায় সিপাইয়া চাপাইয়া বিড়ি খায় ভাত খায় এরপরে চা খায় এ কি ইস্তারির মজা বুঝবে রে মুড়ির যে মজা ইফতারি সময় এই মজা রোজার দিনে ইস্তারির এই মজা সত্যিকার হতে বলেন যে রোজা রাখে নাই ও বুঝবে হাসিনার এই রায়ের মজা যে হাসিনার জুলুমের শিকার হয় নাই সে কি বুঝবে ওর কাছে তো এখনো কি আর তখনই কি কোথায় ছিলাম কোথায় এলাম সোহান আল্লাহে ভাবি আমি না চাইলেও আমি জানি আজকে আমি ওখানে শুয়ে শুয়ে শুনতেছিলাম হুজুর বলছে আমার সাথে যে সফর সফরে আসছে আরিফ রব্বানি আমার ছোট ভাই সেও বলছে আরো অনেকেই এই বিষয়গুলো বলতেছে তা আমি জানি যে আজকে আলোচনা চর্বি তো টাইপের হয়ে যাবে তবু আমাদের মুখ থেকে দু এক কথা না বললেই না নিজের চোখে কারাগারে আল্লামা সাইদি রহিমাউল্লা সেই দুর্দিনের সময়গুলো কষ্টের দিনগুলো দেখছি নিজে মুক্তভোগী নিজে অনেক জুলুমের শিকার হয়েছি নিজের চোখে অনেক মাসলুম বন্দি তাদেরকে ফাঁসির রায় দিতে দেখেছি ফাঁসির রায় শুধু না দণ্ডে দণ্ডিত ফাঁসির আসামিদেরকে নিতে দেখেছি তো ওই সময়গুলো সোহান যেন ওই সময়গুলোর সবর ওই সময়গুলোর যে দর্জের পরীক্ষায় আমরা আল্লাহর কাছে ওই নির্জন কারাগারের ছোট্ট রুমগুলোতে আল্লাহর কাছে যে দোয়া করতাম আল্লাহ আপনি তো মাসলুমদের কথা শুনেন হাদিসের মধ্যে আসছে যে মাসলুম এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না মাসলুম এবং আল্লাহর মধ্যে কি থাকে না পর্দা থাকে না আপনি ডিরেক্ট শুনেন আল্লাহ এই সুলুম তো আপনি দেখতেছেন আমরা তো জানলাম ফালাহ احسبن الله غافلا عما يعمل الظالمون زي الله জালেন্দের জুলুমের ব্যাপারে গافل না সুবহানাল্লাহ সব রাখে ওয়াকিফাল তিনি সবকিছু সব জানেন আর রাব্বুল আলামিন আপনি সব দেখে ও আমার মায়ের চোখের বছরের পর বছরের কান্না আল্লামা সাইদি রহিবা আল্লাহ পরিবারের বছরের পর বছর কান্না সালাউদ্দিন কাদের শাখা চৌধুরীর পরিবারের বছরের পর বছর কান্না আজম সাহেবের পরিবারের বছরের পর বছর কান্না সাহেব উদ্দিন রহমানী হাফিজা আল্লাহ আল্লা জুনেদ বাবু হাফিজা হাফিজ্লাহ অসংখ্য অসংখ্য অগণিত আলামায় ক্যারাম অসংখ্য মাজলুমদের কান্না আপনার কি মনে হয় এগুলো আল্লাহ শুনেন নাই হ্যাঁ শুনছেন তো এ আলামত এখন পাচ্ছি না আমি আজকে যে আয়াতে কারিমা তিল করেছি এটা একটু ভিন্ন কিন্তু দুই একটা কথা না বললেই না আজকের এই দিনে বলতে হয় আচ্ছা স্বপ্নেও কেউ কল্পনা করছিলেন যে বাংলাদেশে আমরা তো বাদ আওয়ামী লীগের কেউ জীবনে কোনোদিন কল্পনা করছে যে হাসিনার গণভবন পাবলিক কিংবা ছাত্র সমাজ গেরাও করবে এটা কল্পনায় আসছিল শুধু গেরাও না তারপরে আবার হাসিনা বাহিনী কথা শুনবে না গুলি করবে না হাসিনা পালাবে এই কথা কেউ সত্যি বলবেন কেউ চিন্তা করছে আল্লাহ পারছে কি পারে নাই হ্যাঁ হাসিনার ফাঁসির রায় হবে আওয়ামী লীগের কোন লোক যে আদালতে যে অপরাধ ট্রাইব্যুনালের ইট প্রত্যেকটা ইট বসাইছে শেখ হাসিনা তার লোক দিয়া যে আদালত বানাইছে হাসিনা সেই আদালতে সেই প্রাঙ্গনে তার ফাঁসির সাজা হবে সোহা আল্লাহ এটা মনে হয় স্বপ্নেও কেউ গল্প হয়তো বা ঠিক আছে আত্মবিশ্বাসী কিছু মানুষ তো ছিল

জোরে কথা বলতে পারি না আমাদের এই সাইড ব্যথা করে সুপার পাওয়ার কে এই দুনিয়া ক্ষমতাসীন রাতা বুঝে না আচ্ছা বলেন না এই দুনিয়ার সবচেয়ে ক্ষমতাসীন লোকটাও ওই নাপাকি বীর্য থেকে জন্ম কিনা যেটা বীর হলে গোসল করা লাগে দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমতাসীন ব্যক্তিটাও একদিনের উপরে তার লাশ রেখে দিলে দুর্গন্ধ হবে কি হবে না এই পশা গলা নোংরা আবর্জনার স্তূপে হারিয়ে যাবে যে মানুষ যে মানুষের লাশ একদিনের উপরে রাখলে যে মানুষ নিজের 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 ভাই বাচ্চা ছেলেরা পর্যন্ত ছড়াবে একদিনের উপরে মাটির উপরে আর রাখতে চায় না চাইবে সেই মানুষের এত দাম্ভিকতা অহংকার এই যে জুলুম অত্যাচার এগুলো করে এই দাম্বিকতা দেখায়

আল্লাহ রব্বুলা আলম বলে যে বান্দা এমন দেওয়া তোমাকে দিবে সবর যদি তুমি করতে থাকো যে তুমি বলবে এমন কিছু দেখাবে আমি তো এই জন্য বলি যে যারা এখনো মিথ্যাচার করতেছে আহ এই লোকগুলোর ব্যাপারে আর কি বলা কোরআনের আয়াত বলা সারা আল্লাহ তালা এদের নমুনা বলে দিচ্ছেন খতাম এত হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে মারার পরেও সরাসরি বক্তব্য থাকার পরেও অডিও রেকর্ড থাকার পরেও নির্দেশনা থাকার পরেও এত দাম্বিকতা একজন প্রধানমন্ত্রী আগের উনার বয়সও তার সমান অথচ ওনাকে বলতো যে পদ্মা থেকে ফেলে দিবে চোপাবে এই করবে সেই করবে এগুলো প্রকাশ্যে বলতো এত কিছুর পরেও আলেমদেরকে গুণ খুব নির্যাতন নিপীড়নের পরেও এই এত কুখ্যাত একজন মহিলার ও সাপোর্টার আছে এরা এতই অন্ধ এদেরকে দেখলে মনে হয় আল্লাহ মাফ করুক কোরআনের ওই আয়াতের নমুনা খতাম আল্লাহ আলা কুলুবহিম আল্লাহ এদের অন্তরে সিল মোহর মেরে দিচ্ছে মনে হয় যে না এদের কানেও সিলমোহন মানা ওয়ালা আদ সর হিম এরা দেখেও দেখবে না একটা রাষ্ট্রে পুলিশ যদি গুলি করে জনগণের উপর প্রধানমন্ত্রী যদি হুকুম দেয় তাইলে প্রধানমন্ত্রী পুলিশকে গুলি করার হুকুম দিলে কোনো ওসি রে কোন দারোগারে কি হুকুম দিবে দিবে কাকে পুলিশের আই জি কে পুলিশের প্রধান যে তাকে দিবে পুলিশের প্রধান আইজি সেই বলতেছে যা আমাকে গুলি করার অর্ডার দিয়েছে সে নিজের স্বীকারোক্তি দিচ্ছে তারপরেও এদেরকে আপনি গিয়ে বিশ্বাস করাইতে পারবেন। না আমি তো মনে করি কি জানেন আল্লাহ মাফ করুক হাসি নাও যদি লাইভে এসে বলে যে আমি হ্যাঁ গুলি করতে বলছি আমি খুন করছি আমি গুম করছি তবু এরা বলবে কি দিতে এমন মুন্দ্রা হইছে এদের মাথা এমন বিবেক এমন পর্যায়ে পৌঁছাইছে মানে মানে আপনারা কে নিবেন জানিনা আমার মনে হয় মাঝে মাঝে মনে হয় আল্লাহ মাফ করুক এদের বিবেকের মধ্যে বুঝ নেই চিন্তা নাই ওপেন বিষয় আলেমদেরকে গ্রেফতার করছে ওপেন বিষয় গুম করছে খুন করছে ওপেন বিষয় আরে আমি নিজে আমি আয়না ঘরের সাক্ষী আল্লাহ ই আল্লাহ আসাম আমি আমার পাশের রুমগুলো থেকে ছোট্ট ছোট্ট রুম কবর কবর শ্যান কবর ওই শ্যানগুলো থেকে পাশের রুমগুলো থেকে চিৎকার কান্নার আওয়াজ ও বাবা গো ও মা গো এগুলো আমি নিজের কানে শুনেছি অল্লা গে আল্লাহ কসম করে বলছি কার তারপরেও এদের সাথে কথা বলতে চাই হ্যাঁ নেত্রী হুজুর এগুলো বলেনি তাদের নেত্রী আরে ভাই যেগুলো এগুলো করছে এদের প্রত্যেকের প্রমোশন হয়েছে এতে কি বোঝা যায় কথা তা তা আমাদেরকে যারা উলঙ্গ করছে আমাদেরকে যারা নির্যাতন নিপীড়ন করছে এদের ডিবি হারুন যেগুলো ছিল অফিসার প্রত্যেকটা খালি প্রমোশন হইত এ ডিসি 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 ডিবির প্রধান আস্তে আস্তে খালি প্রমোশন এরপরে ভাই আমাদের নেত্রী করেনি আমি এই জন্য বলছি যে তোমাদের অবস্থা এমন যে আসলে তোমরা এমন পর্যায়ে গেছো যে তোমরা লিগ আসলে ছাড়তে পারবা না কি করতে পারবা না কষ্ট পাচ্ছেন তোমরা আসলে লিগ ছাড়তে পারবে না তাইলে আমার কাছে বুদ্ধি দেয় আমি তোমরা তো আওয়ামী লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ ছাত্র অনেক লিগ তোমরা যেহেতু লীগ ছাড়তেই পারবা না এই আওয়ামী শব্দটা বাদ দিয়া শুরুতে তাপ শব্দ যুক্ত করো তাপ এতে কি হবে এতে লিগ একটা থাকবে কিন্তু তোমরা হয়ে যাবে তাপ লীগ এরা যেহেতু লিগ ছাড়তেই পারবে না তাইলে এদেরকে লীগ করার একটা বুদ্ধি এই সিলমোহর আল্লাহ খুললে খুলতেও পারেন থাকলে তা লিগে গেলে দিলে দিতেও একটা লিগ আছে যে লিগে গেলে এদের আক্কল এই পান্ডাগিরি থেকে আল্লাহ করতে পারেন হক একসাথে কোডে যাচ্ছি আম্মা এখনো কথাগুলো বলে বলে কান্না করে আমার আম্মা আমারে দেখতে গেছে কোর্টের বারান্দায় কোডে নিত না সদরঘাট

করে গেছি করে যাওয়ার পরে ছোট্ট একটা বাচ্চা মামুন একটা বাচ্চা আম্মা আম্মা আমার এখনো এটা বলে কান্না করে বলে যে মামুন বড় ছেলে একটা ছোট বাচ্চা গেছে কিছু খাবার নিয়ে সাইকেলের জন্য কিনিয়া খাবার আমাদেরকে গাড়াতে গেলে মাঝে মাঝে কিছু খাবার পরিবার থেকে আসলে খাইতে দিত মাঝে মাঝে দিত প্রতিদিন না মাঝে মাঝে পুলিশ কাইরা নিয়ে খাইতো দিত তো একদিন ওই ছোট্ট বাচ্চাটা খাবার নিয়ে দৌড়াইয়াছে তো আর পুলিশ টুলিশ বুঝে না ওর মতো মনে করে দৌড়ায় গেছে আব্বো আব্বু বইলা আহ ছেলেটাকে ঠাস করে হাতু ধরা টান দিয়া ওইদিকে ইয়া করে দিসে আবার আম্মা বলে ওই দৃশ্যটা আজও আমি বলতে পারি না ছোট্ট বাচ্চা শিশু বাবার কাছে খাবার নিয়ে গেছে ওই বাচ্চা শিশুটাকে পর্যন্ত এইভাবে টান দিয়া হাত থেকে এইভাবে খাবারগুলো ইয়া করা এবং তাকে দেওয়া বাবার কুলে একটু যাইতে না দেওয়া এরকম অসংখ্য জুলুম আমরা দেখেছি আমাদের এই পা গুলোতে দুই হাত আড়াই হাত লম্বা রশি লাগিয়ে হাতে পায়ে বেরি লাগিয়ে ইয়া বড় বড় বেরি আমরা যাতে হাঁটতে না পারি এগুলা করা হয়েছে মুসলমান ইমান বলেন আজকে যারা বলেন উজুর রাজনৈতিক বক্তব্য দিয়েন না শয়তানি বক্ত যারা মারেন তাদেরকে বলি আমরা কি আমাদের এই জুলুমের দিনগুলোর কথা জনগণকে জানাবো না আমরা কি আমাদের আল্লাহকে বলবো না শুক্রিয়া করবো না আমরা আপনার প্রতি রাজি খুশি হয়ে গেছি একটা কথা বলে রাখবেন রাজনীতিতে পররাষ্ট্রনীতিতে প্রেম প্রীতি ভালোবাসার কোনো জায়গা নেই যেগুলা বলতেছে আপা আসবে বাংলাদেশ হাসবে ঘোরার ডিম হাসবে রাজনীতিতে প্রেমপ্রীতি ভালোবাসার গপ্য মুদির লগে প্রেমপ্রীতি এইগুলো চলব না রাজনীতিক কূটনীতি পররাষ্ট্রনীতি যে দিন আপনি দেখেন রায়ের আগে শেখাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হ্যাঁ এটা সাধারণ কোনো ট্রাইব্যুনাল না এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশে একমাত্র ট্রাইব্যুনাল যেটা আন্তর্জাতিক বিচারের মানদণ্ডে উত্তীর্ণ আন্তর্জাতিক বিচারগুলোর সাথে এটা সামঞ্জস্য আছে আন্তর্জাতিক বিচারে সামঞ্জস্যপূর্ণ ট্রাইব্যুনালে রায় হয়েছে এখন ভারতের বক্তব্য দেখেন বিবৃতি দেখেন চেঞ্জ হয়ে গেছে এতই যদি পীড়িত থাকতো পররাষ্ট্রনীতি দিয়া হইলেও কূটনৈতিকভাবে হলো নিন্দা জানাইতো না জানাইছে নিন্দা আপার কথায় বাইয়া কথায় দৌড়ে গিয়া চিপাই চাপাই রাস্তার মুড়ে জঙ্গলের চিপাই হঠাৎ করিয়া বুরকার মুকুশ পইরা সই বাংলা করে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দেয় আবার পাঁচ সাত গিয়াই ব্যানারটার ছবি তুললাই বৌদ এগুলা বন্ধ করেন আপা আসবে বাংলাদেশ আসবে এই চিন্তা বাদ দিয়া তো যে কোনোদিন শুনবেন আপনারা তো বলেন হুজুর এই যে বলতে পারতেছেন আমাদের নেত্রী পালাইতো না যদি প্রধান সেনা প্রধান যদি ওয়াকার সাহেব বেইমানি না করতো আমি বলি শুনেন যে কোনোদিন শুনবেন আপনার আপার প্রেমিক মুদিও বেইমানি করে বসছে হুট করে শুনবেন খোদ কইরা শুনবেন এই অচলমান যেখানে দরকার নাই ভারতের সবচাইতে বেশি কূটনৈতিক সম্পর্ক কিংবা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ দেশ হলো বাংলাদেশ সেই দেশের সাথে তাদের বিরাট বড় বাণিজ্যিক সম্পর্ক অর্থনৈতিক সম্পর্ক খোদ ভারতের নিরাপত্তা সংক্রান্ত সবচাইতে গুরুত্বপূর্ণ দেশের নাম বাংলাদেশ বাংলাদেশের সাথে যদি বৈরী সম্পর্ক হয় সেভেন সিস্টার হইলে সাত বোনের রাজ্য থাকবেই না এই জন্য মুসলমান যে কোনদিন শুনবেন যে ফাঁসির রাইজিত যেহেতু গেছে এ অসলমান রায় লাভ নাই পুরা বাংলাদেশের মানুষের সাথে সরকারের সাথে আগামীর সকল সরকার দেশ সাথে অসলমান রে রায় কে আশি বছরের বুড়ি রে জামেলা জামেলার দরকার নাই এটা দিয়ে দে দেখেন আমি বললাম লিখে রাখেন কথাটা লিখে রাখেন জালেমদের পরিণতি হয় সর্বশেষ পরিণতি হয় তার খুব কাছের কেউ বেঈমানি করে এবং সেই বেমানির কারণে সে অনেক আছে আত্মহত্যা পর্যন্ত করে আল্লাহ তাআলা আমি কারাগার থেকে দোয়া করছিলাম ওই এক ভাই বলছি হুজুর আমিও চিন্তা করতাম আমি বলছি আমিও ব্যক্তিগতভাবে চিন্তা করতাম আল্লাহ জমিনে ছোট্ট জীবনে বসে অন্ধকারের দোয়াগুলো আল্লাহ তালা শুনেছেন একদিন হাসিনার পতন হবে একদিন হাসিনা পালায়া যাবে একদিন হাসিনার রায় বাংলাদেশে হবে একদিন ফাসিনার রায় কার্যকর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ আল্লাহ তালা সমস্ত জালিমদেরকে সঠিক বুঝদান করুন